আমার দাদা যখনই আমার বাসায় আসে, ওকে দিয়ে আমি খাসি বা মুরগির মাংস রান্না করাই। ওর হাতে রান্না করা এই মাংসের স্বাদ সবসময় মনে হয় আমার মুখে লেগে থাকে। এই ভিডিওটা কয়েকদিন আগে রোজার সময় যখন আমার দাদা বৌদি আমার বাসায় আসছিল, রোজার শেষের দিকে একদিন সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে বসে একসাথে করে ইফতারি খাবো। তো আমার দাদাকে দিলাম মাখার জন্য। ও সবসময় কেন যেন এই কাজগুলো অনেক ভালো পারে। সবাই মিলে একসাথে বসে ইফতারি খাওয়ার পরে রান্নাঘরে গিয়ে দেখি এখানে খাসির মাংস আনা হয়েছে। তো আমি আমার দাদাকে বললাম যে আমি মাংসের সব কিছু তোকে রেডি করে দিচ্ছি, তুই একটু রান্না করে দিস। আমি মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে একটু টক দই মেখে নিচ্ছি যাতে করে মাংসটা একটু নরম হয়। তারপর মাখার পরে এখানে আমি পেঁয়াজ কাটতে এসে দেখি 1 কেজি পেঁয়াজ আমাদের বাসায় কয়েকদিন আগে আনা হয়েছিল। তবে মাঝখানে কয়েকদিন যেহেতু আমাদের নিরামিষ ছিল, এজন্য সব পেঁয়াজগুলোই নষ্ট হয়ে গেছে। তারপর যাই হোক, যে কয়েকটা পেলাম সে কয়েকটাই কেটে নিল ও দাদা। তারপর এখন এক এক করে সব বাটা মশলা আর গুঁড়া মশলা দিয়ে সে মাংসটাকে মেখে রাখতেছে। ওর হাতে যে কোনো মাংস রান্না আমার কাছে অনেক বেশি পছন্দ হয়, আর ও যখন আমাদের বাসায় আসে আমি ওকে দিয়েই মাংসটা রান্না করাই। আজকে যদি ওর ইচ্ছা ছিল মাংসটাকে একদম একবারে কষিয়ে রান্না করা, তবে আমি আগে বলাতে ও মেখে ফেলছিল। তো আমাকে বলল যে আমি আমার মতো করে রান্না করতাম তাহলে মনে হয় সেটাই বেশি ভালো হতো। এখানে তারা দুজন মাংস মাখতেছে, আবার একটু একটু করে কথাও বলতেছিল। মাংসের সাথে আলু তো আমাদের দেওয়াই লাগবে, তো আগে ও মাংসের আলুটাকে এখানে ভেজে তুলে রাখবে। ওই তেলে সামান্য একটু বাটার দিয়ে তারপর এখানে ফোড়নের জন্য একটু এলাচ, দারচিনি, স্টার মশলা, তারপর জিরা আর এখানে একটু তেজপাতা দিয়ে দিচ্ছে। এগুলো হয়ে গেলে আগে থেকে যে কষানো মাংসটা ছিল সেটাকে দিয়ে কিছু সময় ভালো মতো নেড়ে চেড়ে তারপর কষানো হবে। আমার ছোটো মামা যখন আমাদের বাসায় আসতো, অনেক দিন আগে যখন আসছিল একবার, তখনও মামা একবার আমাকে মুরগির মাংস রান্না করে খাওয়াইছিল। সেই রান্নাটাও অনেক বেশি ভালো লাগছিল। আগে যখন মামা বাড়ি যাইতাম তখন মামার হাতে রান্নাটাও অনেক বেশি পছন্দ হতো, কিন্তু এখন আর ওইভাবে যাওয়া হয় না আর ঠিক খাওয়া হয় না মামার হাতে সে রান্না। পাশে এখানে মাংস রান্না হচ্ছে, আরেক পাশে এখানে আমি বেগুন ভর্তার জন্য একটাই বেগুন ছিল সেটাকে পুড়ে নিচ্ছিলাম। আর এদিকে আবার আমি একটু ভাতও বসিয়ে দিলাম, যে গরম ভাতের সাথে গরম গরম মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। দাদা এখানে মাংসটাকে কষাতে দিয়ে সে মনে হয় একটু বাইরে গেল, তো আমি আবার একটু দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা। আগে থেকে যে আলুটাকে ভেজে রাখছিল সেটাকে দিয়ে আরও কিছু সময় আমি মাংসের সাথে কষাবো। আমার বাসায় যখন তারা কেউ আসে তখন কিন্তু আমি কাউকে বসায় রাখি না, সবাইকে দিয়ে কাজ করাই। শুধু তারা না, যেই আসুক না কেন সবাই আমার বাসায় কাজ করে। আমি আমার বাসায় মেহমানের মতো সবসময় থাকি আর তারাই বাসার মালিক হয়ে যায়। মাংসটা কষানো ঠিক মতন হলো কি না এই জন্য আমি কয়েক পিস মাংস তুলে সুস্মিতা আর সৃজনকে দিব। তো ওর মামিও সাথে ছিল, ওর মামিকেই বললাম যে ওদেরকে একটু মাংসটাকে একটু খুলে খাওয়ানোর জন্য। আর ওরাও এখানে দুজনে মোবাইল নিয়ে ব্যস্ত, সাথে মামি মাংস খাওয়াচ্ছে, সেটাই ওদের অনেক খুশি। মাংস ঠিকমতো কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু সময় নাড়াচাড়া করে, মানে আরেকটু কষানোর জন্য অল্প একটু রেখে তারপর এখানে জল দিয়ে দিব। যেহেতু মাংসটাকে অনেক সময় নিয়ে কষালাম, এখন আর বেশি জল দেওয়া লাগবে না, সামান্য জল দিয়ে তারপর এটাকে আমি ফোটার জন্য অপেক্ষা করব। তো এই তো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। মাংসটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে কিন্তু এর থেকে অনেক ভালো ছিল।
তো আমি আগে এখানে সুস্মিতা সৃজনকে ওদের খাবারটা দিয়ে দিচ্ছিলাম আলাদা প্লেটে নিয়ে। তো ওরা দুইজনে কেউ নিজের হাতে খাবে না, আমি না হয় ওর মামি ওদেরকে খাওয়ানো লাগবে। তো ওর মামি আর বললাম যে তুমি বাকিদেরকে খাবারটা দাও, আমি ওদের দুইজনকে খাবারটা খাইয়ে দিচ্ছি। তো দুইজনকে খাবার খাওয়ানোর পরে আমি খাবো। দুইজনেরই অনেক বেশি পছন্দ হয়েছে ওর মামার হাতের মাংস রান্নাটা। তো এই তো সবাই মিলে একসাথে খেতে বসলো। সবার খাওয়ার পরে আমি ওদেরকে খাওয়ানোর পরে তারপরে খাবো। দাদা তুই মাঝে মাঝে বাসায় আসিস আর এভাবে করে রান্না।